ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের জীবনকে কাছ থেকে দেখলে এই একটি সাধারণ বৈশিষ্ট্য অবশ্যই পাওয়া যাবে। সকালে ভোরে ঘুম থেকে ওঠা। অনেকেই ভোরবেলা ঘুম থেকে ওঠেন, কিন্তু ভোরবেলাতেও একটি অত্যন্ত বিশেষ সময় থাকে যখন ঘুম থেকে উঠলে জীবনে চমৎকার হতে পারে। চারিদিকে নীরবতা, নিঝুম রাতের নিস্তব্ধতা। আপনি আছেন গভীর ঘুমে আসন্ন। সারাদিনের ক্লান্তির পর শরীর ও মন বিশ্রামে। ঠিক তখনই হঠাৎ করে যদি আপনার ঘুম ভেঙে যায়, চোখ মুছতে মুছতে ঢুলু ঢুলু চোখে আপনি উঠে বসেন, একটা অজানা অস্থিরতা অনুভব করেন। তখনই যদি আপনি ঘড়ির দিকে তাকান, দেখেন প্রতিবারের মতোই রাত 3টা থেকে 5টার মধ্যকার সময় দেখাচ্ছে। আপনার ঘুম ভাঙার কারণ প্রস্রাবের প্রবল চাপ। তো আপনার মতোই এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে অনেকেই গিয়েছেন, অনেকেই যায়। হয়তো ভাবছেন আপনি রাতে বেশি জল খাওয়ার কারণে আপনার এমন হচ্ছে, আপনার বয়স বৃদ্ধি পেয়েছে তাই হয়তো আপনার এমনটা হতে পারে। এবং এই ঘটনাটিকে আপনি একটি সাধারণ শারীরিক ক্রিয়া ভেবেই এড়িয়ে যাচ্ছেন, কিন্তু সাধারণ ক্রিয়া বলেই এড়িয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনি কি কখনো একবার হলেও শান্ত মাথায় ভেবে দেখেছেন এই নির্দিষ্ট সময়ে কেন বারবার প্রতিনিয়ত আপনার ঘুম ভেঙে যাচ্ছে? কেন রাতের অন্যান্য সময়ে নয়, রাত 11টা, রাত 12টা বা সকাল 6টা নয়? আজ আমি যে রহস্যর পর্দা উন্মোচন করতে চলেছি সেই কথা জানলে হয়তো আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এটা কোনো সাধারণ বিষয় নয় কিন্তু, বরং এটি হলো ব্রহ্মাণ্ডের একটি গোপন রহস্যময় দৈবিক এক প্রকার শক্তির সংকেত, যা ঈশ্বর সরাসরি আপনাকে ইঙ্গিত দিচ্ছে, যা এক প্রকার আধ্যাত্মিক আহ্বান, যেটা আপনি এতদিন ধরে অবজ্ঞা করেই যাচ্ছেন। তাই আজ আপনি একটি বারের জন্য হলেও ধীর শান্ত হয়ে বসুন, মনোযোগ সহকারে অবশ্যই আপনি শ্রবণ করুন যেটা আপনি এতদিন ধরে অবজ্ঞা করেই যাচ্ছেন। তাই আজ একটিবার আপনি ধীর শান্ত হয়ে বসুন, মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করুন, কারণ আজ আপনি জানতে চলেছেন রাত্রি 3টা থেকে 5টার মধ্যকার প্রসাবের জন্য আপনার ঘুম ভেঙে যাওয়া, এটা আসলেই আপনার জীবনকে বদলে দিতে পারে। এটি আপনার কর্মফল, ভবিষ্যৎ বা আত্মার সাথে জড়িত।
এটি এমন একটি সত্য যা একবার জানলে আপনি আর কখনো এই ঘটনাটিকে সাধারণ বলে ভাবতে পারবেন না। কারণ আজ আপনি জানতে চলেছেন রাত্রি 3টা থেকে 5টার মধ্যে প্রসাবের জন্য আপনার ঘুম ভেঙে যাওয়া এটা আসলেই আপনার জীবনকে বদলে দিতে পারে। এটি আপনার কর্মফল, ভবিষ্যৎ বা আত্মার সাথে জড়িত এমন একটি সত্য যা একবার জানলে আপনি আর কখনো এই ঘটনাটিকে সাধারণ বলে ভাবতে পারবেন না। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত ভক্তির সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি বা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন এই ভিডিও থেকে, নতুন কিছু আপনি জানতে পারবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন এই ভিডিও থেকে, নতুন কিছু আপনি জানতে পারবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। প্রাচীন সনাতন ধর্মগ্রন্থ বেদ ও পুরাণের কথা। সময়কে শুধুমাত্র ঘড়ির টিকটিক আওয়াজ হিসাবে দেখা হয়নি, সময়কে এক সজীব প্রাণবন্ত শক্তি, এক অদ্ভুত চেতনা হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। 24টি ঘন্টার প্রতিটি প্রহরের রয়েছে নিজস্ব গুণ, শক্তি ও তাৎপর্য, এবং এই সমস্ত প্রহরের মধ্যে সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শক্তিশালী এবং সর্বপবিত্রময় সময় হচ্ছে শাস্ত্রমতে, আর সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত সময়। অর্থাৎ ভোর 3টা থেকে 5টার মধ্যকার যে সময়টা পড়ে সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত সময়। সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এই ব্রহ্ম মুহূর্ত এই শব্দেই তার গভীর তাৎপর্য নিজের মধ্যেই ধারণ করে রেখেছে। ব্রহ্ম মানে হচ্ছে সৃষ্টিকর্তা বা পরমাত্মা, আর মুহূর্ত মানে হচ্ছে সময়। তাহলে মূল কথা হলো এটি পরমাত্মার সময়। তো একবার আপনি ভেবেই দেখুন, না একেবারে রাত, না একেবারে দিন। এই পবিত্র সময়ে সকল দেবতা, মুনি ঋষিরা এবং সিদ্ধ আত্মারা সূক্ষ্মভাবে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় ব্রহ্মাণ্ডের সমস্ত ইতিবাচক শক্তিগুলো পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকে, বায়ুতে থাকে মিশে এক অদ্ভুত শান্তি। এই সময়ের বাতাস গায়ে লাগালে আপনি অনুভব করবেন অতি মনোরম এক চমৎকারী অজানা শান্তি। মনে হয় যেন সমস্ত ক্লান্তির অবসান হলো বুঝি। এক গভীর পবিত্রতা আর এক অপার্থিব শক্তির অনুভব। এই সময়ে সত্যগুণ অর্থাৎ শুদ্ধতা ও জ্ঞান তার চূড়ান্ত শিখরে পৌঁছে যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই সময়ে বাতাসে এক প্রকার অন্যরকম টাটকা সুবাস আর শীতলতা অনুভূত হয়, যা দিনের অন্য কোনো সময়ে থাকে না। পাখিদের কলকাকলিও এই মুহূর্তের পর থেকেই শুরু হয়, যেন তারাও নিজেরাও এক দিব্য সময়কে স্বাগত জানায়। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন এই সব কিছুর সঙ্গে আপনার মাঝরাতের ঘুম ভাঙা আর প্রসাবের চাপ এরই বা কি সম্পর্ক আছে? হ্যাঁ, সম্পর্ক আছে তো নিশ্চয়ই, তবে তা অত্যন্ত গভীর, রহস্যজনক, এতটাই গভীর যে সেটা হয়তো নিজের কল্পনার বাইরে। যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি, যা দিব্য শক্তি, তা আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে এই সময়ে কিছু বার্তা দিতে চায়, তখন সে কোনো সাধারণ উপায়ে আসে না, সে আসে আপনাকে জাগিয়ে তুলতে এবং নিজের উপস্থিতি অনুভব করাতে। তখন সেই শক্তি আপনার শরীরকে মাধ্যম বানায়, তখন সেই শক্তি আপনার শরীরে প্রস্রাবের তীব্র অনুভূতি তৈরি করে। এই দৈব শক্তি আপনাকে ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে। মনে রাখবেন, এটা কিন্তু আপনার কোনো রোগ নয়, কোনো ধরনের সমস্যা নয়, বরং এটা হলো একটা দৈব ঘড়ি, একটি ঐশ্বরিক অ্যালার্ম ক্লক, যা বলছে আপনাকে এবার ওঠো, জাগো গভীর ঘুম থেকে, আমি তোমার সাথে কথা বলতে চাই।
আপনি সেটিকে শুধুমাত্র একটি শারীরিক সংকেত বলে মনে করেন। আপনি তখন শৌচালয়ে গিয়ে আবার এসে ঘুমিয়ে পড়েন। আসলে এটি একটি সোনার সুযোগ, যেটিকে আপনি প্রতিনিয়ত রাত্রিতে হারিয়ে ফেলছেন। এটি এক প্রকার গভীর সাক্ষাতের সময়, যা পরমাত্মা নিজে আপনার জন্য নির্ধারণ করেছেন। আর আপনি কি করছেন? অজান্তেই সেই সাক্ষাতের সুযোগ ফেলে আবার ঘুমের জগতে ফিরে যাচ্ছেন। তবে এমন প্রশ্ন উঠেছে কি মনে, এই ব্রহ্মাণ্ডের শক্তি কেন শুধুমাত্র আপনার সাথেই যোগাযোগ করতে চাইছে? কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ তো আছে তখন ঘুমিয়ে থাকে, তবে এই সংকেত কেবল আপনাকেই কেন দেওয়া হচ্ছে? এর উত্তর আপনার অন্তরে, আপনার আত্মার যাত্রার মধ্যে লুকিয়ে আছে। প্রথমত এবং সবচেয়ে প্রধান কারণ হল, আপনার আত্মা জাগরণের দ্বার প্রান্তে এসেছে, দাঁড়িয়েছে। আপনার পূর্বজন্মের অথবা এই জন্মের কোনো পুণ্য কর্ম তাই আপনার আরাধনা, সাধনা, আপনার প্রার্থনা সমস্তটাই এখন তার ফল দিতে শুরু করেছে। ধীরে ধীরে আপনার চেতনার স্তর এমন এক উচ্চতায় গিয়ে পৌঁছেছে যেখানে দৈবিক শক্তিরা আপনার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আর আপনি সেই নির্বাচিত আত্মাদের একজন, যাদেরকে ব্রহ্মাণ্ড তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। ঘুম প্রতিদিনই আপনার ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তবে এটা কেবল শারীরিক কারণ নয়, এক মহাজাগতিক সংকেত। তবে আসুন এইবার জেনে নিই এক গভীর, এক আধ্যাত্মিক ব্যাখ্যা। আপনার আত্মার জাগরণ সৃষ্টি হয়েছে। এইভাবে আপনার এই সময়ে ঘুম ভেঙে যাওয়ার এক সত্যের প্রমাণ যে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন সাংসারিক জাগতিক ঘুম থেকে জেগে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চলেছে। প্রস্রাবের ইচ্ছা কেবল একটি বাহানা মাত্র। মূল উদ্দেশ্য হলো আপনাকে ব্রহ্ম মুহূর্তের সময়ে জাগিয়ে ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা। এরপর দ্বিতীয়ত, আপনার পিতৃপুরুষেরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। সনাতন ধর্ম অনুসারে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য। তারা সূক্ষ্ম জগতে বাস করলেও নিজের পরিবারের প্রতি সংবেদনশীল ও জড়িত থাকে। ব্রহ্ম মুহূর্তে 3টা থেকে 5টার সময়, এই সময় পৃথিবী এবং সূক্ষ্ম জগতের মধ্যখানের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। তাই এই সময়ে পিতৃপুরুষেরা সবচেয়ে সহজে যোগাযোগ করতে পারে। যদি আপনি প্রতিদিন এই সময়ে জেগে ওঠেন, তবে এটা একটি বড় আধ্যাত্মিক সংকেত।
আপনার পূর্বপুরুষ কিছু বলতে চাইছে আপনাকে। হতে পারে তারা কোনো কষ্টে আছে এবং আপনার পিতৃপুরুষ চাইছেন আপনি তাদের শান্তির জন্য প্রার্থনা করুন বা কোনো নির্দিষ্ট ধর্মীয় কাজ যেমন তর্পণ, পিণ্ডদান সম্পাদন করুন। এই সমস্ত বিষয়েই কেবলমাত্র আপনাকেই জানাচ্ছে তা নয়, এক মহাজাগতিক দায়িত্বের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনার ঘুম ভাঙা মানে জীবনের এক নতুন জাগরণের শুরু হতে চলেছে। এই সময়ে আপনার পূর্বপুরুষ বা আরাধ্য দেব আপনার পাশে আছেন। এই সময়ে কেবলমাত্র আপনি শারীরিক কারণেই নয়, আধ্যাত্মিক কারণে জেগে উঠছেন। যখন আপনি ভোর রাত্রি ৩টা থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে ওঠেন, শৌচাগারে যান, আপনার পিতৃপুরুষ ঠিক তখনই আপনার সবচেয়ে কাছাকাছি থাকে। তারা হয়তো কোনো বিপদের পূর্বাভাস দিতে চলেছে আপনাকে, বা কেবলমাত্র আপনার প্রতি তাদের আশীর্বাদ জানাতে চাইছে। তারা বলতে চাইছেন, আমরা তোমার পূর্বপুরুষ, আমরা তোমার পাশে আছি, তুমি একা নও। আপনি ও আপনার পিতৃদেবের মধ্যে এই সময়ে ঘুম ভাঙা একটি আত্মীয় আধ্যাত্মিক সেতুবন্ধন তৈরি করছে। দ্বিতীয়ত, আপনার ইষ্টদেবের বার্তা। আমাদের জীবনে প্রত্যেকের ইষ্ট বা আরাধ্য দেবদেবতা থাকে, তার আত্মিক টান থাকে। হয়তো আপনি জীবনে চলার পথে অতিরিক্ত ব্যস্ততায় আছেন, তাকে স্মরণ করতেই ভুলে গেছেন। তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা মানে আপনার ইষ্ট বা আরাধ্য দেবের ডাক। তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা মানে আপনার ইষ্ট বা আরাধ্য দেবের ডাক, ভালোবাসার স্মরণ। যেন বলতে চাইছেন, বৎস, আমি তোমার অপেক্ষায় আছি, এবার তুমি ওঠো, ফিরে এসো আমার কাছে, আমার পথে নিজেকে চালিত করো। এটি কোনো সাধারণ বার্তা ভাববেন না আপনি, এটি হচ্ছে আপনার আত্মা, পূর্বপুরুষ এবং আরাধ্য দেব, এই তিনের মিলনক্ষণের সূচনাও হতে পারে। এই সময় শুধুই আপনার জন্য। এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মনের ভার হালকা করো। এই সেই পবিত্র সময় যখন তোমার প্রার্থনা সরাসরি ইষ্টদেবের কাছে পৌঁছে যায়, কোনো বাধা বিপত্তি ছাড়াই। এই সময় প্রার্থনা করা, তার নাম স্মরণ করা দিনের করা 100টি যজ্ঞের ফল দিতে পারে। ঈশ্বর আপনার সঙ্গে এই পবিত্র নীরবতার সঙ্গে মধ্য দিয়ে সংলাপ করতে চাইছেন। তো এই কারণেই তিনি এই পবিত্র সময়ে আপনাকে জাগিয়ে তোলেন। তো চতুর্থ বিষয়টি হলো শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্ক।
আমাদের সনাতন শাস্ত্রে প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীর গঠিত হয়েছে পাঁচটি মৌলিক তত্ত্ব দিয়ে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই শরীরকে সঠিকভাবে সচল ও সুস্থ রাখে তিনটি দোষ: বাত, মল ও মূত্র। মল ও মূত্রত্যাগও বাতেরই একটি প্রক্রিয়া, অর্থাৎ রাতের সময় প্রস্রাবের চাপ অনুভব করা। এটা শুধু শারীরিকই নয়, এটি একটি প্রাকৃতিক ও আধ্যাত্মিক এবং দেহচেতনার গভীর ইঙ্গিত। ব্রহ্ম মুহূর্ত যখন ব্রহ্মাণ্ডের প্রাণ শক্তি চূড়ান্ত স্তরে পৌঁছে যায়, তখন সেই শক্তি মানবদেহের বাত শক্তিকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সাহায্য। ব্রহ্মাণ্ড শক্তির জাগরণ আমাদের শরীরের শক্তিকেও জাগ্রত করে। এর ফলে বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনার তখন প্রস্রাব ত্যাগের উৎসাহ হয়, যেটিকে আপনি নিছকই মাত্র শারীরিক ক্রিয়া বলেই মনে করছেন। আসলে তা আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় সময়চক্রের সঙ্গে ছন্দ মিলিয়ে চলারই একটি অংশ। আপনার শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে, বাইরের ব্রহ্মাণ্ডে যা ঘটছে আপনার ভিতরেও তাই ঘটছে। এটি ভিতরের স্থূল দেহ এবং সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের ঐক্যের এক অসাধারণ প্রমাণ। এখন এইবার সবচেয়ে এক বড় প্রশ্ন, এটি যদি এতই গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত বা সংকেত হয়, তাহলে এক্ষেত্রে আমাদেরই বা কী করা উচিত? এমন সুযোগকে কিভাবে কাজে লাগানো যায়? পরবর্তী দিনে যখন আপনার ঘুম 3টা থেকে 5টার মধ্যে প্রস্রাবের ইচ্ছায় ভেঙে যাবে, তখন সেটিকে ঝামেলা বা বিরক্তিকর ঘটনা বলে মনে করবেন না একদমই, বরং এটিকে সৌভাগ্যের একটি সংকেত হিসাবে গ্রহণ করুন। এটি এমন একটি সৌভাগ্য যা কোটি মানুষের মাঝে একজনেরই জোটে সবচেয়ে আগে। যখন আপনি জেগে উঠবেন, অমনোযোগে বা বিরক্তিতে ডুবে থাকবেন না, বরং মনের মধ্যে অদৃশ্য শক্তির প্রতি কৃতজ্ঞ থাকুন। ধন্যবাদ জানান সেই শক্তিকে যিনি আপনাকে এই অমৃত সময়ে জাগিয়ে তুলেছেন। শান্তভাবে উঠে শৌচক্রিয়া সম্পূর্ণ করুন। ফিরে এসে আপনি সরাসরি বিছানায় শুয়ে পড়বেন না। এই ভুলটাই আপনি এতদিন করে আসছেন। আপনার হাত পা ও মুখ ঠান্ডা জলে ধুয়ে নিন। এর ফলে আপনার ভিতরে থাকা ঘুমের অবশিষ্ট তাও দূর হবে এবং আপনি সতেজ নিজেকে এক সুন্দর মুহূর্তের অনুভব করবেন। এরপর আপনার গৃহের শান্তকোণে বা ঠাকুর ঘরে অথবা সম্ভব হলে খোলা আকাশের নিচেই একটি আসনে বসুন।
আপনাকে কিন্তু কোনো বড় আকারের পূজা বা কঠিন আচার পালন করতে হবে না। শুধু একটুকু শান্তভাবে বসুন, চোখ বন্ধ করুন, হৃদয়ের হার্ট সোজা রাখুন এবং কেবল আসা শ্বাসের উপর মন দিন। অনুভব করুন আপনি যে শ্বাস ভিতরে নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের সেই পবিত্র প্রাণ শক্তি যা আপনার দেহের প্রতিটি কোণা পবিত্র করে দিচ্ছে। আপনি যখন শ্বাস ছেড়ে দিচ্ছেন তখন আপনার ভিতরের সমস্ত নেতিবাচকতা, সর্বদুশ্চিন্তা, সর্বদোষ নিঃশ্বাসের সাথেই বেরিয়ে যাচ্ছে। হতে পারে মনে কোনো নতুন চিন্তা জেগে উঠবে, কোনো এমন সমাধান যা আপনি বহু মাস ধরে খুঁজতেছিলেন, কোনো প্রিয়জনের কথা মনে পড়বে এমন যিনি এই মুহূর্তে আপনার ভালোবাসা ও সহানুভূতির প্রয়োজন বোধ করছেন। এমনও হতে পারে নিজের ভেতরে এক গভীর শান্তির অনুভব করবেন, এমন এক শান্তি যা আপনি আগে কখনো উপভোগ করেননি। চাইলে আপনি আরাধ্য দেবের ধ্যান করতে পারেন। ধীরে ধীরে ওম মন্ত্র অবশ্যই আপনি জপ করুন। ওম ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের ধ্বনির সাথে একাকার হয়ে যায় এবং আপনার ভেতরের চেতনা বহুগুণে উন্নত করে তোলে। আপনি নিজের পিতৃপুরুষদেরকেও স্মরণ করতে পারেন। অন্তর থেকেই তাদের উদ্দেশ্যে এই সময় বিশেষভাবে প্রার্থনা করতে পারেন। হে আমার পিতৃপুরুষগণ, আমি আপনাদেরকে প্রণাম জানাই। আমার এবং পরিবারের প্রতি নিজেদের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি বজায় রাখুন। যদি আমার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে তবে আমাদেরকে ক্ষমা করবেন। আপনি বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনাটি তাদের নিকটে সরাসরিও পৌঁছে যাবে এই সময়ে এবং তাদের আশীর্বাদ আপনার ও পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। শুরু হতে পারে আপনার মন এদিক সেদিক যেতে পারে, হতে পারে আপনার চোখে আবার ঘুম চলে আসতে পারে, কিন্তু আপনি হার মানবেন না। প্রথমে আপনি 5 থেকে 10 মিনিট সময় নিয়ে শুরু করুন। ধীরে ধীরে বুঝতে পারবেন এই সময়টাই বসে থাকা যা আপনার ভালো লাগতে শুরু করেছে। আপনার শরীর ও মন নিজের থেকেই ঈশ্বরের সঙ্গের জন্য অতি আগ্রহী হয়ে উঠবে। এটি একটি একটি করে ধাপে ধাপে এগোনোর প্রক্রিয়া। এটি আত্মার সেই তৃষ্ণা যা এখন জেগে উঠেছে। প্রতি রাতে যখন আপনি এই নিয়ম মেনে চলবেন তখন দেখবেন নিজেই জীবনে অলৌকিক ঘটছে। আপনার মুখে এক অনন্য দীপ্তি দেখা যাবে। মনে অকারণ চিন্তা ও ভয় দূর হতে শুরু করবে। আপনার আটকে থাকা সমস্ত কাজগুলো নিজে থেকেই সম্পূর্ণ হতে শুরু করবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে থাকবে এমনকি আপনার কাছ থেকে সবাই পরামর্শ চাইতে শুরু করবে। আপনি এমনকি ভবিষ্যতের ঘটনার পূর্বাভাস পেতেও শুরু করবেন। এটা কিন্তু সত্যিই কোনো কুসংস্কার নয়, এটা হচ্ছে বাস্তবিক, এটা শক্তির বিজ্ঞান। আপনি এমন সময়ের সঠিক ব্যবহার করতে শিখে ফেলেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি অর্পণ করে। আপনি সেই গুপ্তধনের সন্ধান পেয়ে গেছেন যা মানুষ পুরোটা জীবনভর খুঁজে ফেরে। ভাবুন, ঐশ্বরীয় শক্তি আপনাকে প্রতিদিন একটা করে সুযোগ দিচ্ছে। সে প্রতিদিনই আপনার দরজায় কড়া নাড়ছে আর আপনি তাকে উপেক্ষা করেই চলেছেন। কিন্তু এখন এই রহস্য জানার পর আপনি আর তা করবেন না। এখন বুঝুন আপনি যে আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনে সবচেয়ে বড় সমস্যার সমাধান। এটা আরেকটি সংকেত। আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া, ঘুমানো নয়, দায়িত্ব পালন করা নয়। আপনার জীবনের একটি উচ্চতর একটি উদ্দেশ্য আছে, আধ্যাত্মিক লক্ষ্য আছে এবং এখন সময় এসেছে সেই লক্ষ্যের দিকে প্রথম পদক্ষেপ নেওয়া। এমন ঘটনাকে ভয় পাবেন না, এটিকে আলিঙ্গন করুন, এমন সংকেত সাদরে গ্রহণ করুন। আর এটি হলো আপনাকে পাঠানো ব্রহ্মাণ্ডের এক বিশাল ইঙ্গিত বা বার্তা, যা অত্যন্ত শুভ এবং দৈবিক, যা বিশেষভাবে দৈবিকভাবে স্বয়ং ঈশ্বর আপনার জন্য পাঠিয়েছেন। এবং এই ব্রহ্ম মুহূর্ত সময়কে জীবনে কাজে লাগান, ভিতর থেকে শান্ত আর বাইরে থেকে সফল, আর আত্মার গভীরে তৃপ্ততা অনুভব করুন। এর পরবর্তী যখন আবার রাতে 3টা থেকে 5টার মধ্যে এই ব্রহ্ম মুহূর্ত সময়ে আপনার ঘুম ভেঙে যাবে, তখন চমকে উঠবেন না, আনন্দের সহিত উঠবেন, হেসে উঠবেন আর মনে মনে বলবেন, আমি জানি এই ডাকে কার আহ্বান আছে, আমি প্রস্তুত আছি। এই জ্ঞান এবং গূঢ় রহস্য আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে দিয়ে গিয়েছেন। এটি আমাদের ধর্মীয় গ্রন্থে লুকিয়ে থাকা এক অনন্য গুপ্তধন। আজ আমি সেই গুপ্তধনের এক ছোট্ট মুক্ত আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এমন ধরনের অগণিত রহস্য রয়েছে, দৈবিক শক্তি আছে ব্রহ্ম মুহূর্তের, যা আমাদের সংস্কৃতিতে প্রথার মধ্যে লুকিয়ে আছে। যদি এই বিষয়টি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি ভাবেন যে আপনি জীবনে এক বড় জ্ঞানের উত্তর পেয়ে গেছেন, আর অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন ধরনের জ্ঞান যা আপনার মাঝে লুকিয়ে রয়েছে তা অবশ্যই একটু একটু করে ছড়িয়ে দিতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নিশ্চয়ই একটুকু হলেও আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।